সময় গিয়াছে, নতুন হইয়াছে পুরাতন, দ্বার খোলো আবার, আবার আসিয়াছে নতুন, লও তাহারে বরণ করিয়া, বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং। আপনাদের সাথে শেয়ার করব টাংগাইল কুমুদিনী সরকারি কলেজের নবীনবরণ অনুষ্ঠান 2024। সময় খুবই অদ্ভুত। একসময় আমিও কিন্তু এই কলেজে নবীন হয়ে এসেছি। দীর্ঘ 2 বছর কলেজে কাটানোর পরে এখন সবকিছুই কিন্তু স্মৃতি হয়ে গেছে।
ছিলাম।
হয়তো বা আমার মতো আপনাদের হয়তো যারা এই কুমুদিনী কলেজে পড়াশোনা তাদের রয়েছে অনেক স্মৃতি।
করেছেন।
তবে মানতেই হবে আমাদের টাঙ্গাইল জেলার মেয়েরা কিন্তু অনেক সুন্দরী। বিশেষ করে এই সব সময় আমাদের কুমুদিনী কলেজের অনুষ্ঠানগুলো অনেক জাঁকজমক হয়। নবীনবরণ অনুষ্ঠান, বসন্তবরণ অনুষ্ঠান, এছাড়াও আরও যে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো আছে অনেক প্রফুল্লভাবে কিন্তু উদযাপন করা হয়। আমাদের কুমুদিনী কলেজে যে সাংস্কৃতিক অনুষ্ঠান দিক দিয়ে এগিয়ে তা কিন্তু না, লেখাপড়ার দিক থেকেও কিন্তু অনেক এগিয়ে। আমাদের এই কুমুদিনী সরকারি কলেজে 16টি বিষয়ে অনার্স এবং 7টি বিষয়ে কিন্তু মাস্টার্স রয়েছে।
আমাদের
এছাড়াও এটার চারপাশে প্রাকৃতিক পরিবেশ এত বেশি যা আপনাকে মুগ্ধ করবে।
সুন্দর।
কুমুদিনী কলেজের হোস্টেল এরিয়াটাও কিন্তু বিশাল বড় এবং সেই সাথে কুমুদিনী কলেজের হোস্টেলের পাশে কিন্তু একটা বিশাল পুকুর আছে। এছাড়াও আমাদের কুমুদিনী সরকারি কলেজের শিক্ষক শিক্ষিকা বৃন্দ অধিকাংশই কিন্তু বিসিএস ক্যাডার।
প্রত্যেকটা মানুষের কাছে তার শিক্ষা প্রতিষ্ঠান প্রিয় হবে, এটাই কিন্তু স্বাভাবিক। আপনার শিক্ষা প্রতিষ্ঠানের নাম কি ছিল অবশ্যই আপনাদের মতামত জানাবেন এবং ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাতে কিন্তু ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।